আসসালামু আলাইকুম, মাননীয় সভাপতি এবং আমার শিক্ষার্থী বন্ধুদেরকে। আমার বিপক্ষ দলের বক্তারা শুধুমাত্র আন্তর্জাতিক উদ্যোগকেই আবশ্যক বলে নির্ধারণ করেছে, কিন্তু আমাদের দিক থেকে সেটা একেবারে ভুল ধারণা। কারণ আন্তর্জাতিক উদ্যোগের মাধ্যমে শুধু যে জলবায়ু পরিবর্তন ঠেকাতে পারবে সেটা কিন্তু নয়। আন্তর্জাতিক উদ্যোগ কি আমাদের অর্থ দিয়ে সাহায্য করে, এটা কিন্তু ঠিক। আন্তর্জাতিক উদ্যোগ আমাদের অনেক ধরনের সহায়তা করে। উল্টো দিকে স্থানীয় উদ্যোগ আমাদের যে সহায়তা করে তা আন্তর্জাতিক উদ্যোগ নাও করতে পারে। যেমন স্থানীয় উদ্যোগে অর্থ খুবই কম লাগে, উল্টো দিকে তারা কিন্তু আমাদের কাজ করে দেয় অনেক বেশি। মাননীয় বিচারক মণ্ডলী, আমার বিপক্ষ দলের বন্ধুরা, আমরা যে প্রশ্নগুলো করেছিলাম, তাদের উচিত ছিল আমাদের প্রশ্নগুলোর উত্তর দিয়ে তাদের প্রস্তাব উত্থাপন করা, কিন্তু তারা সেটা করেনি। তবুও আমি বলছি যে আমাদের প্রস্তাবগুলোই একটি যুক্তিযুক্ত, কারণ আমাদের প্রস্তাবগুলোতে অনেক যুক্তি রয়েছে। আর তারা শুধুমাত্র আন্তর্জাতিক উদ্যোগকেই আবশ্যক বলে নির্ধারণ করেছেন। আমরা এর একেবারে বিপক্ষে প্রস্তাব উত্থাপন করছি। আমার বিপক্ষ দলের বন্ধুদের প্রথম বক্তা এবং দ্বিতীয় বক্তা তাদের প্রস্তাবটি ঠিক করে স্পষ্ট করে বলতে পারেনি, তার কারণে আমাদের তাদের কথা বুঝতে অনেক বেশি অসুবিধা হয়েছে। ফলে আমরা পরের দিকে আমাদের নিজের মতো করে বলার চেষ্টা করেছিলাম। তাই আমার মনে হয় আমাদের প্রস্তাবগুলোই যুক্তিযুক্ত। ধন্যবাদ সবাইকে।